নমস্কার বন্ধুরা, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর প্রচেষ্টার প্রকল্প অ্যাপ থেকে কিন্তু OTP আসা শুরু হয়েছে এবং ওয়েবসাইটটিও কিন্তু খুলছে। আপনারা দেখে নিন, এখন বাজে 3:22। দেখুন আজকে 9 মে শনিবার। দেখুন আমি কিন্তু আপনাদের LIVE দেখাচ্ছি যে prachestawb.in এই ওয়েবসাইটটি কিন্তু খুলছে এবং OTPও কিন্তু ফোনে আসছে। তাই সবার প্রথম কিন্তু ইন্টারনেটে internet পয়েন্টই কিন্তু internet point YouTube চ্যানেলটাই কিন্তু আপনাদের সামনে এই নিউজটা নিয়ে এসছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন খবর পাওয়ার জন্য। তো আমরা দেখে নিই যে সাইটটি সত্যিই কি খুলছে। দেখুন এখানে আমি এখানে লিখে দিলাম prachestawb.in। দেখুন সাইটটি কিন্তু খুলে গেছে, কোনো রকম কিন্তু এরর আর আসছে না। এবার দেখুন আমি আপনাদের LIVE দেখাচ্ছি যে OTPও কিন্তু ফোনে আসছে। তো দেখুন আমি এখানে প্রচেষ্টার অ্যাপটি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেখুন আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে OTP চেয়ে পাঠান এখানে ক্লিক করলাম। দেখুন এখনই কিন্তু ফোনে OTP কিন্তু চলে আসবে। এই দেখুন ওপরে কিন্তু OTP চলে এসছে এখন, অর্থাৎ এখন টাইম হচ্ছে 9 মে 3:22, OTP আসছে। তো আপনারা যারা OTP নিয়ে বারবার আমাকে মেসেজ করছিলেন এবং ফোনও করছিলেন তাদের কিন্তু সমস্যাটা সমাধান হয়ে গেছে। এরপরও যদি ফর্ম ফিল আপে কোনো সমস্যা থাকে আপনারা কমেন্টে লিখবেন, আমি কিন্তু আপনাদের বলে দেবো যে কি কি প্রবলেম এবং সেটার কিভাবে আপনারা করতে পারবেন সেটার সলিউশনটা। তো এই ভিডিওটা এই পর্যন্তই। যারা অনেক কমেন্ট করেছিলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা প্রথম আমি ইউটিউবে চ্যানেলে ছাড়লাম। তো আপনারা আশা করি এবার আপনাদের ফর্ম ফিল আপটা নিজেরাই ফিল আপ করতে পারবেন। আর তারপরেও যদি না পারেন, আমার কিন্তু পুরোনো একটা ভিডিওতে পুরো আমি দেখিয়ে দিয়েছিলাম কিভাবে ফর্মটা ফিল আপ করবেন, আপনারা কিন্তু ওই ভিডিওটা দেখে সেই ফর্ম ফিল আপটা করতে পারবেন। আমি ওপরে আই বাটনে সেটা দিয়ে দেবো এবং নিচে ডেসক্রিপশানেও সেই লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিভাবে আপনারা নিজেই ফর্ম ফিল আপটা করতে পারবেন। তো ধন্যবাদ, আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।